আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। বাসায় থাকতে থাকতে ভালো লাগছিল না, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। আমার মেয়ে তো মহা খুশি, সে তো চায় শুধু ঘুরতে। তো ভাবছিলাম যে কোথায় যাব কোথায় যাব, এরপর আমরা চলে গেলাম wari তে, ওয়াফেল স্ট্রিটে। আমার মেয়ে তো সেখানে গিয়ে খেলছিল, দৌড়াচ্ছিল, মানে ও খুবই এনজয় করেছে। মূলত আজকে ওর জন্যই বের হয়েছিলাম। বাসায় থাকতে থাকতে সব সময় তো আর ভালো লাগে না, ও তো বাচ্চা মানুষ, শুধু বের হতে চায়। আমরা চকো ওয়াফেলটা অর্ডার দিয়েছিলাম। আমার মেয়ে তো খেয়ে এটা রিভিউ দিচ্ছিল যে মজা মজা। আমার কাছেও চকো ওয়াফেলটাই ভালো লাগে, আর অন্য কোনোটা ভালো লাগে না। এরপর ওর খাওয়া দাওয়া শেষ করে ও টিস্যু দিয়ে মুখ মুছছিল। এরপর আমরা ঈদ কালেকশন দেখার জন্য সানবিজ বাই তনিয়াপুর শোরুমে গিয়েছিলাম। সেখানে ড্রেস মোটামুটি ভালোই ছিল, বাট রেঞ্জটা আমার কাছে খুবই বেশি লেগেছে। বাহিরে দেখি যে বেলি ফুল বিক্রি করছে, বেলি ফুল আমার খুবই পছন্দ, এরপর একটা নিয়ে নিলাম। এখান থেকে আমরা কিছু নাস্তা কিনে আমরা এখন চলে যাব লাচ্ছি খেতে। তো এখানেই দেখি যে একটা লাচ্ছির দোকান ছিল, তারপর একটা লেবু শরবত আর একটা লাচ্ছি অর্ডার দিয়ে দিলাম। লাচ্ছিটা ভালোই ছিল, আমার কাছে লেবু শরবতটা বেশি ভালো লেগেছিল। এরপর আমরা চলে গেলাম আড়ংয়ে। আড়ংয়ে গিয়ে জুতা দেখছিলাম, আমার মেয়ের জন্য টুকটাক জিনিস দেখছিলাম, বাট আমার একটুও ভালো লাগছিল না কিছুই। তারা বাপ মেয়ে মিলে ড্রেস দেখছিল। সত্যি কথা বলতে আমার আড়ংয়ের ড্রেসগুলো ভালোই লাগে না, তার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে ভালো লাগে না। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।